হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব চাকরির পরীক্ষার বিভিন্ন প্রশ্নপত্র নিয়ে। আর সেরকম একটি প্রশ্নপত্র হলো এখানে পি.এস.সি মিসলেনিয়াস সার্ভিসের হচ্ছে প্রি প্রিলিমিনারি এর পরীক্ষার হচ্ছে সম্ভবত প্রশ্ন ও তার উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা নতুন নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই পাশে বেল আইকনটি প্রেস করে দাও। তাহলে এবার এই প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। এক নম্বর প্রশ্ন হলো এখানে পশ্চিমঘাট ও পূর্বঘাট উভয় স্থানেই পর্যাপ্ত বৃষ্টিপাত পায়, কিন্তু দাক্ষিণাত্যের মালভূমিতে অল্প বৃষ্টিপাত হয় কেন? এখানে একটি একটি হচ্ছে বৃষ্টিছায়া অঞ্চল, অর্থাৎ বৃষ্টিছায়া অঞ্চল হচ্ছে একদিকে বৃষ্টিপাত হবে আর একদিকে হচ্ছে কম বৃষ্টিপাত হবে। দুই নম্বর প্রশ্ন, ভারতের কোন ধরনের বনভূমি সবচেয়ে বেশি এলাকা জুড়ে বিস্তৃত? এখানে হচ্ছে ক্রান্তীয় পর্ণমোচী বন্যভূমি। তিন নম্বর প্রশ্ন, বেদাঙ্গ স্থল পক্ষী অভয়ারণ্য হল ভারতের প্রাচীনতম বন্যপ্রাণী অভয়ারণ্য। এটি অবস্থিত, এটা হচ্ছে তামিলনাড়ুতে, তামিলনাড়ুতে অবস্থিত। চার নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য সর্বাধিক রাজ্যের সীমানা স্পর্শ করেছে? এখানে হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ হচ্ছে সবচেয়ে বেশি রাজ্যের সীমানা স্পর্শ করে। পাঁচ নম্বর প্রশ্ন, বেলে পাথর কোন ধরনের শিলার শিলার উদাহরণ? এখানে হচ্ছে পাললিক শিলা, পাললিক শিলার। ছয় নম্বর, সুন্দ্রা ট্রেঞ্চ অবস্থিত? এখানে হচ্ছে ভারত মহাসাগরে অবস্থিত। সাত নম্বর প্রশ্ন, বন্য গাধা পাওয়া যায়? এখানে বন্য গাধা পাওয়া যায় যে কচ্ছরণে, গুজরাটে। এখানে গুজরাট হবে, কচ্ছরণ হচ্ছে গুজরাট রাজ্য, গুজরাট রাজ্য হচ্ছে কচ্ছরণে পাওয়া যায়। কচ্ছ হচ্ছে সবচেয়ে বড় জেলা ভারতবর্ষে একসময় ছিল। আট নম্বর প্রশ্ন, প্রদত্ত বা প্রদত্ত জাতীয় উদ্যানগুলির মধ্যে কোনটি চামোলির কাছে অবস্থিত? এখানে হচ্ছে নন্দা দেবীর জাতীয় উদ্যান। দেখে দিচ্ছি এখানে নন্দা দেবীর জাতীয় উদ্যান।
নয় নম্বর প্রশ্ন, প্রদত্ত দেশের মধ্যে কোনটির আফগানিস্তানের সাথে সীমানা নেই? এখানে হচ্ছে জর্জিয়া। জর্জিয়া হচ্ছে আফগানিস্তানের সঙ্গে যুক্ত নয়, কারণ ইরান হচ্ছে আফগানিস্তানের সীমার সঙ্গে যুক্ত। এই যে উজবেকিস্তান, এই যে তুর্কমেনিস্তান, এগুলো হচ্ছে সব আফগানিস্তানের সঙ্গে যুক্ত, কিন্তু এখানে জর্জিয়া আফগানিস্তানের সঙ্গে যুক্ত নয়। অর্থাৎ এটি যুক্ত, এই হচ্ছে বি সি ডি যুক্ত, কিন্তু এ হচ্ছে যুক্ত নয়। এখানে হচ্ছে নিম্নলিখিত তালিকা মিলাও, এখানে এখানে উত্তর হবে চার। এখানে হচ্ছে দেখে দিচ্ছি, প্রথমটা হচ্ছে চার হবে এখানে জজিলা পাস, এখানে হচ্ছে জম্মু কাশ্মীর। তারপরে হচ্ছে এই যে বারালাচা, এখানে হচ্ছে হিমাচল প্রদেশ। তার হচ্ছে জেলেপ লা জেলেপলা পাস, এখানে হচ্ছে সিকিম। তার হচ্ছে নীতি পাস, এখানে নীতি পাস হচ্ছে উত্তরাখণ্ড। এই উত্তরটি হবে এখানে। তাহলে এই হিসেবে উত্তর হবে এখানে সি। এগারো নম্বর প্রশ্নের উত্তর, নিচের কোনটি ক্যারিবিয়ান সাগরের সৃষ্টি ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের উদাহরণ? এটা হচ্ছে হেরিকেন। আর এখানে হচ্ছে উইলি উইলি হচ্ছে একটি ঝড়। বারো নম্বর প্রশ্ন, বেশিরভাগ বিধ্বংসী ভূমিকম্প সাধারণত সৃষ্টি হয়? এখানে হচ্ছে ভূতাত্ত্বিক প্লেটের সংঘর্ষের ফলে। ভূতাত্ত্বিক প্লেট হচ্ছে যখন একটি পাত আরেকটি পাতের উপর উঠে যায় বা পরস্পর ধাক্কা লাগে, তখন এই ভূমিকম্প সৃষ্টি হয়। তেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন শিলাটি আগ্নেয়গিরি থেকে উৎপন্ন গলিত লাভার দৃঢ়করণীর ফলে সৃষ্টি? এখানে হচ্ছে আগ্নেয় শিলা। তার চোদ্দ নম্বর প্রশ্ন, আসামে অবস্থিত মানস বন্যপ্রাণী অভয়ারণ্য কি জন্য অধিক পরিচিত? এখানে হাতি। পনেরো নম্বর প্রশ্ন, কালী নদী নাগঝাড়ি জলবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? এখানে হচ্ছে কর্ণাটক, কর্ণাটকে অবস্থিত। তার হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, গুরু গোবিন্দ সিং এর সমাধি কোথায় অবস্থিত? এখানে হচ্ছে নান্দেদ, নান্দেতে অবস্থিত গুরু গোবিন্দ সিংয়ের সমাধি।
সতেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত ভক্তি সাধকদের তাদের কালক্রমিক অনুসারে সাজালে এখানে হবে, এটি হবে দুই নম্বর, তারপর নামদেব হবে এক নম্বর, আর হচ্ছে এটা হচ্ছে মীরাবাই হচ্ছে চার নম্বর, আর নানক হচ্ছে তিন নম্বর। অর্থাৎ এখানে অনুসারে সাজালে হবে নামদেব এক নম্বর, তারপর হচ্ছে কবির, তারপর হচ্ছে নানক, তারপর হচ্ছে মীরাবাই। আঠারো নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনের সভাপতিত্ব করেন? এখানে হচ্ছে দাদাভাই নৌরোজি। উনিশ নম্বর প্রশ্ন, কোন যুগে দুই ধরনের শিলা গুহা চৈত্য ও বিহারের বিকাশ ঘটে? এখানে মৌর্য পরবর্তী সময়কাল, মৌর্য পরবর্তী সময়কাল। কুড়ি নম্বর প্রশ্ন, কৃষ্ণদেব রায়ের পণ্ডিতদের পৃষ্ঠপোষকতার কারণে কোন ভাষাটি সর্বাধিক জনপ্রিয়তা লাভ করে? এখানে হচ্ছে তেলেগু, তেলেগু। একুশ নম্বর প্রশ্ন, আদি গ্রন্থ সংকলন করেন? এই যে গুরু অর্জুন দেব, গুরু হচ্ছে অর্জুন দেব। বাইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সাময়িকী সাময়িকীটি এর সম্পাদকের সাথে সঠিকভাবে মিলে না? এখানে হচ্ছে সন্ধ্যা হচ্ছে বারীন্দ্র ঘোষ, কারণ এখানে হচ্ছে বন্দে মাতরম রচনা করেন অরবিন্দ ঘোষ, নিউ ইন্ডিয়া হচ্ছে বিপিন চন্দ্র পাল, যুগান্তর ভূপেন্দ্রনাথ দত্ত। এখানে উত্তর হবে শান্ত হচ্ছে বারীন্দ্র ঘোষ। তেইশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? এখানে হচ্ছে বেঙ্গল গেজেট। চব্বিশ নম্বর প্রশ্ন, একমাত্র কোন ভাইসরয়কে ভারতের হত্যা করা হয়েছিল? এখানে হচ্ছে লর্ড মেয়ো, লর্ড মেয়ো হচ্ছে একমাত্র হত্যা হয়েছিলেন। পঁচিশ নম্বর প্রশ্ন, থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা হচ্ছে ম্যাডাম ব্লাভাটস্কি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, চোল প্রশাসনের সর্বনিম্ন ইউনিট কি? এটা কুররাম, কুরাম হবে, কুররাম।
সাতাশ নম্বর প্রশ্ন, তালিকা ওয়ান এর সাথে তালিকা টু এর মিল করুন, নিচের কোড থেকে সঠিক উত্তর নির্বাচন করুন। এখানে উত্তর হবে হচ্ছে একের হচ্ছে তিন হবে। এখানে হচ্ছে তারিখ ই হিন্দ, তিন হচ্ছে অল বিরুনি। তারপরে হচ্ছে এখানে তারিখ হিন্দ দিল্লি, এখানে হচ্ছে খসরু অর্থাৎ আমির খসরু, চার নম্বরটি হবে এখানে। এটা হবে তিন নম্বর, এটা হবে চার নম্বর। তারপর হচ্ছে রিহোলা, এখানে এক নম্বর। আর তারপর হচ্ছে তাওকাত ই নাসিরি, এখানে হচ্ছে দুই নম্বরটি, অর্থাৎ এখানে হচ্ছে এক নম্বর, এরপরটা হবে দুই নম্বর। তাহলে এইসব উত্তর হবে এখানে এখানে সি নম্বর। আঠাশ নম্বর প্রশ্ন, নিচের কোন জোড়াটি সঠিকভাবে মিলছে না? এখানে হবে চুয়ার বিদ্রোহ আঠারোশো সত্তর সালে, এখানে হচ্ছে মুন্ডা বিদ্রোহ আঠারোশো নিরানব্বই সালে, ভেলোরের বিদ্রোহ হচ্ছে আঠারোশো ছয় সালে, সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঁচপান্ন সালে, কিন্তু এখানে হচ্ছে আঠারোশো আটাত্তর সালে হবে এখানে। উনত্রিশ নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরের সময়কালে নিম্নলিখিত কে ভাইসরয় ছিলেন? এখানে উত্তর হবে লর্ড হার্ডিঞ্জ, লর্ড হার্ডিঞ্জ ছিলেন। ত্রিশ নম্বর প্রশ্ন, কংগ্রেসের কংগ্রেস কখন চরমপন্থী ও নরমপন্থী দুই দলের বিভক্ত ঘটে? এখানে উত্তর হবে উনিশশো সাত সালে লাহোর অধিবেশনে চরমপন্থী আর নরমপন্থী নামে দুই দলের বিভক্ত হয়। একত্রিশ নম্বর প্রশ্ন, একটি দেশের অর্থনৈতিক বৃদ্ধির সবথেকে উপযুক্ত পরিমাপ কি? এখানে হচ্ছে মাথাপিছু প্রকৃত আয়। বত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ভারতের কর্পোরেট ক্ষেত্রে আয়ের সাথে সম্পর্কযুক্ত নয়? এখানে হচ্ছে কালেকটিভ এই যে এডিশনাল ট্যাক্স। তেত্রিশ নম্বর প্রশ্ন, গণপরিষদ সম্পর্কে নিম্নের কোন বিবৃতি সত্য নয়? এখানে উত্তর হবে সরাসরি নির্বাচনের ফলস্বরূপ এটি সৃষ্টি হয়, এটি এটি নিযুক্ত হবে না।
আরেকটা হচ্ছে প্রাপ্তবয়স্ক ভোট অধিকারের উপর ভিত্তি করে একটি এটি তৈরি করা হয়েছে, এটি এই দুটি হবে না, এই দুটি হচ্ছে সত্য নয়। আর বাকি যে দুটি হচ্ছে এটি একটি বহু দলের সমন্বয়ে গঠিত হয়, এটি ঠিক। আর একটি এটি বেশ কয়েকটি কমিটির মাধ্যমে তার কার্য সম্পাদন করে, এটি ঠিক হবে। অর্থাৎ এক আর দুই হচ্ছে ভুল হবে, অর্থাৎ সত্য নয় এখানে উত্তর হবে, অর্থাৎ মিথ্যা। চৌত্রিশ নম্বর প্রশ্ন, একজন ব্যক্তি তার নাগরিকত্ব হারাবেন যদি, এখানে উত্তর হবে সবকটি হবে, তিনি স্বেচ্ছায় তার নাগরিকত্ব সমর্পণ করেন, সরকার তার নাগরিকত্বকে যদি প্রত্যাহার করেন, তিনি স্বেচ্ছায় অন্য দেশে নাগরিকত্ব গ্রহণ করেন, এই কয়টির জন্য হচ্ছে তার নাগরিকত্ব হারাতে পারে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করার নির্দেশ প্রদান করেন, এখানে হচ্ছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। ছত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে জরুরি অবস্থার বিধান সম্পর্কিত নিম্নের কোন বিবৃতি সঠিক? এখানে উত্তর হবে সি, ভারতে এখনো পর্যন্ত আর্থিক জরুরি অবস্থা জারি করা হয়নি, অর্থাৎ একবারও হয়নি এখানে। এখানে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, লোকসভার স্পিকার কাকে সম্বোধনের মাধ্যমে তার অফিস থেকে পদত্যাগ করে থাকেন? এখানে হবে লোকসভার হচ্ছে ডেপুটি স্পিকার অর্থাৎ অধ্যক্ষ। তারপরে হচ্ছে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারম্যান কে? এখানে হচ্ছে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী। এখানে উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন মাপকাঠির মাধ্যমে ভারতের দারিদ্র দারিদ্রতা পরিমাপ করা হয়? এটা ক্যালোরি গ্রহণ, ক্যালোরি গ্রহণের মাধ্যমে ভারতের দারিদ্রতা পরিমাপ করা যায়। চল্লিশ নম্বর প্রশ্ন, লোকসভার স্পিকার অথবা ডেপুটি স্পিকার অনুপস্থিত থাকলে সংসদের যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করে থাকেন? এখানে যে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান, রাজ্যসভার ডেপুটি হচ্ছে চেয়ারম্যান। একচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরিপ্রেক্ষিতে কোন পরিকল্পনায় বৃদ্ধির হারের লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে? এটা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, প্রথম হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, প্রাথমিকভাবে শিক্ষা ছিল রাজ্য তালিকার অন্তর্ভুক্ত। এটি একটি বিষয় নিম্নলিখিত কোন সংশোধনীর মাধ্যমে তার যুগ্ম তালিকা স্থানান্তর করা হয়? একে বিয়াল্লিশতম সাংবিধানিক সংশোধনী আইন, এই আইনের মাধ্যমে যে শিক্ষাকে যুগ্ম তালিকা যুগ্ম তালিকা অন্তর্ভুক্ত করা হয় শিক্ষাকে। দেখি যুগ্ম যুগ্ম তালিকা হচ্ছে রাজ্য ও কেন্দ্র এই দুই সরকার মিলে পরিচালনা করবে শিক্ষাকে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় ব্যাংকে কার্যাবলী কে সম্পাদন করে থাকেন? এখানে হচ্ছে Reserve Bank of India, Reserve Bank of India অর্থাৎ আরবিআই, আরবিআই। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন ধারাটি রাজ্যগুলিকে কেন্দ্রীয় সরকার কর্তৃক সহায়তা ও অনুদান প্রদানের সাথে সম্পর্কিত? এখানে যে ধারা হচ্ছে দুশো পঁচাত্তর নং ধারা, দুশো পঁচাত্তর নং ধারা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতির শব্দটির অর্থ কী? এখানে যে বেসরকারি ও সরকারি উভয় ক্ষেত্রে অস্তিত্ব রয়েছে, এখানে মিশ্র। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কোন একক দ্বারা নিউক্লিয়াসের আকারকে প্রকাশ করা হয়? এখানে ফার্মি, অর্থাৎ ফার্মির সাহায্যে নিউক্লিয়াসের আকারকে প্রকাশ করা হয়। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, হাইড্রোজেন বোমা তৈরি করা হয়? এখানে উত্তর হবে নিউক্লিয় সংযোজন, অর্থাৎ নিউক্লিয় সংযোজনের মাধ্যমে হাইড্রোজেন বোমা তৈরি হয়। আচ্ছা, আটচল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নের উল্লেখিত কোন রশ্মিটি বিপজ্জনক? এটা হচ্ছে গামা রশ্মি, যেখান থেকে মানুষের ক্যান্সার হতে পারে, ক্যান্সার, এই গামা রশ্মি থেকে মানুষের ক্যান্সার হতে পারে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দেহে ভেনাস হৃৎপিণ্ড দেখা যায়? এখানে মাছ, মাছের হৃৎপিণ্ড হচ্ছে ভেনাস হৃৎপিণ্ড দেখা যায়। এখানে দূষিত রক্ত আর বিশুদ্ধ রক্ত হচ্ছে মিশ্রণভাবে চলে, আর যেখানে দূষিত রক্ত বিশুদ্ধ রক্ত দেখা যায় সেই হৃৎপিণ্ডকে বলা হয় ভেনাস হৃৎপিণ্ড, এটি একমাত্র মাছের দেখা যায়। পঞ্চাশ নম্বর প্রশ্ন, তরল প্রবাহের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? এখানে প্রেস গজ না প্রেসার গজ, প্রেসার গজ হচ্ছে তরল প্রবাহের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম, প্রেসার গজ।
আজকের এই ভিডিওতে পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। এর পরবর্তী ভিডিওতে বাকি প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শেষ করার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর পাওয়ার জন্য অবশ্যই পাশে বেল আইকনটি প্রেস করে দাও। আর সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।